আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলাই কংসাবতী দামোদরের কুলে। আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলাই কংসাবতী দামোদরের কুলে। ধিম দিদি ধিম ধিম দিদি ধিম ধামসা মাদল বলে, ধিম দিদি ধিম ধিম দিদি ধিম ধামসা মাদল বলে। দেখবি রে চল নাচছে সবাই ঝুমুর গানের তালে।
আজ উজল পাজল মনের কথা মহুলে পিয়ালে, ডুংরি পাহাড় বাগমুন্ডি অযোধিয়ার কোলে। দ্রিম দিদি দিম দ্রিম দিদি দিম ধামসা মাদল বলে, দ্রিম দিদি দিম দ্রিম দিদি দিম ধামসা মাদল বলে। দেখবি রে চলাচ্ছে সবাই ঝুমুর গানের তালে। হরিয়ারা দুনিয়া छोड़ যাব দয়া হায় রে হায়, সুন্দর কায়া মাটিতে মিল যাব দয়া হায় রে হায়। একদিন উড়ি চলি যাব দয়া হায় রে হায়, সুন্দর কায়া মাটিতে মিল যাব দয়া হায় রে হায়।
আজ উড়ছে ভ্রমর গুন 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 খোপায় গজা ফুলে, আজ মন বাগিচা রঙিন হলো নানান বন ফুলে। আজ উড়ছে ভ্রমর গুন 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 খোপায় গজা ফুলে, আজ মন বাগিচা রঙিন হলো নানান বন ফুলে। ধিম দি দি ধিম ধিম দি দি ধিম ধামসা মাদল বলে, ধিম দি দি ধিম ধিম দি দি ধিম ধামসা মাদল বলে। দেখবি রে চল নাচছে সবাই ঝুমুর গানের তালে।
ময়নি যাব বিনা দিয়া বেড়া দয়া হায় রে হায়, সুন্দর কায়া মাটিতে মিল যাব দয়া হায় রে হায়।
হ্যাঁ, হাততালি কিন্তু একটু বেশি দরকার, হাততালি বেশি দরকার। কেন দরকার জানেন তো? কারণটা হচ্ছে এতক্ষণ যারা পরিবেশনা করছিল তারা হচ্ছে ছোট ছোট শিশুরা, আর এতক্ষণ যারা পরিবেশনা করলো সেই শিশুদের মায়েরা। সংসার সামলিয়ে, প্রতিবন্ধকতা কাটিয়ে এইভাবে নৃত্য পরিবেশনা করা, এটা কিন্তু একটা দুরূহ ব্যাপার। অসংখ্য ধন্যবাদ শিল্পীদেরকে এবং শুভেচ্ছা অপূর্ব একটা নৃত্য পরিবেশনার জন্য। এবারে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন।